আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। চলুন আজকের আপনাদের একটা পাউন্ড কেকের রেসিপি দেখাই। প্রথমে একটা বাটি নিয়ে নেব, দিয়ে দেব দুটি ডিম। আর সামান্য একটু লবণ দিয়ে দেব। এখন ডিমটাকে কিছু সময় ফেটিয়ে হালকা ফোম হয়ে উঠলে দিয়ে দেব চিনি। চিনি দিয়ে আবার বিট করে নেব। অল্প অল্প করে চিনি দেব আর বিট করব। বিটারের স্পিডটা একদম লো পাওয়ারে। আপনাদের কার কীরকমের বিটার তা জানি না, কিন্তু বিটারের স্পিডটা খুব লোতে দিয়ে অল্প অল্প করে চিনি দিবেন আর বিট করবেন, তাহলে ডিমের ফোমটা খুব ভালো হবে। আমার বিট করা হয়ে গেছে। দিয়ে দেব সামান্য একটু তেল। তেল দিলেও হবে, না দিলেও হবে। আর সাথে ভ্যানিলা এসেন্স। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতন বিট করব। এখন হাফ কাপ ময়দা, সাথে বেকিং পাউডার এবং বেকিং সোডা সামান্য পরিমাণে ভালো করে চেলে নিয়ে আলতো আলতো করে ব্যাটারটার সাথে ময়দাটা মিশিয়ে নেব। খুব জোরে জোরে করবেন না, তাহলে ডিমের ফোমটা বসে যাবে। আমি তিনবারে ব্যাটারটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। লাস্টে যে দানা দানা অবশিষ্ট ময়দাটা সেটা ফেলে দিবেন। আবার শেষবারের মতন চেলে নিচ্ছি এবং ভালো করে মিশিয়ে নেব। এবং একটা স্পেশালার সাহায্যে পাশের ময়দা বা ভিতরে কোনো দানা দানা যদি কিছু থাকে সেটা ভালো করে মিশিয়ে নিব। একটা বাটি নিছি, সামান্য পরিমাণে তেল দিয়ে দিছি। এখন ব্রাশ করে একটি বেকিং পেপার দিয়ে দিব। এখন ব্যাটারটা মোল্টের মধ্যে আস্তে আস্তে করে দিয়ে দেব।
সম্পূর্ণ ব্যাটার দেওয়া হয়েছে। অনেকটা শাসলিকের কাঠি দিয়ে ভিতরে যে হাওয়াটা হাওয়াটা বের করে দেব এবং দুই তিনবার ট্যাপ করে নেব। আগে থাকতে আমি একটা হাঁড়ি পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে রেখেছি। হাঁড়িটার মধ্যে ব্যাটারটা দিয়ে দেব, দিয়ে ঢাকনাটা দিয়ে বিশ মিনিট পর আবার ফিরে এলাম। দেখুন কত সুন্দর পারফেক্টভাবে হয়ে গেছে।
এবার একটি চাকুর সাহায্যে চারি সাইডটা আলগা করে নেব। ব্যাটারের নিচে যে বেকিং পেপারটা দিয়েছিলাম ওইটা উঠিয়ে নেব এবং দেখুন কত পারফেক্ট একটা কেক হয়ে গেছে। আপনারাও বাসায় ট্রাই করেন, ইনশাল্লাহ এভাবে পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। আল্লাহ হাফেজ।